Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে অতি অসাধারণ কিছু জিকে কুইজ শিখব। আজকের জিকে প্রশ্ন, মার্কিন পতাকায় কয়টি স্ট্রাইপ আছে? চোখের পলক ফেলতে কত সময় লাগে? কোন নিষ্ক্রিয় গ্যাস বায়ুমণ্ডলে পাওয়া যায় না? এইরকম আরও জিকে প্রশ্ন শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জাপানের রাজধানী শহর কি? সঠিক উত্তর টোকিও। রোমিও অ্যান্ড জুলিয়েট কে লিখেছেন? সঠিক উত্তর উইলিয়াম শেক্সপিয়ার। টাইটানিক কত সালে ডুবেছিল? সঠিক উত্তর উনিশশো বারো সালে। আমাদের সোশ্যাল সিস্টেমের মধ্যে বৃহত্তম গ্রহ কি? সঠিক উত্তর বৃহস্পতি। অস্ট্রেলিয়ার মুদ্রা কি? সঠিক উত্তর অস্ট্রেলিয়ান ডলার। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে শেষ হয়? সঠিক উত্তর উনিশশো পঁয়তাল্লিশ সালে। কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত? সঠিক উত্তর মঙ্গল। বিশ্বের বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী কোনটি? সঠিক উত্তর নীলতিমি। ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটি? সঠিক উত্তর দুই। পৃথিবীর বায়ুমণ্ডলে অধিকাংশ অংশ কোন গ্যাস তৈরি করে? সঠিক উত্তর নাইট্রোজেন। ভারতের মুদ্রা কি? সঠিক উত্তর ভারতীয় রুপি। ফ্রান্সের রাজধানী কি? সঠিক উত্তর প্যারিস। মেক্সিকোর রাজধানী কি? সঠিক উত্তর মেক্সিকো শহর। মিশরের রাজধানী কি? সঠিক উত্তর কায়রো।
কোন সালে ফরাসি বিপ্লব শুরু হয়? সঠিক উত্তর সতেরোশো উননব্বই। আমেরিকায় গৃহযুদ্ধ কোন সালে শেষ হয়? সঠিক উত্তর আঠারোশো পঁয়ষট্টি। ইউরোপীয় ইউনিয়ন কত সালে অস্তিত্ব লাভ করে? সঠিক উত্তর উনিশশো তিরানব্বই। আপনার শরীরের ভিতরে রক্তের রং কেমন হয়? সঠিক উত্তর লাল। মার্কিন পতাকায় কয়টি স্ট্রাইপ আছে? সঠিক উত্তর তেরো। অলিম্পিক পতাকার কয়টি রিং দেখা যায়? সঠিক উত্তর পাঁচ। তাজমহল কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর ভারত। পৃথিবীর বায়ুমণ্ডলে কোন উপাদানটি সবচেয়ে বেশি? সঠিক উত্তর নাইট্রোজেন। ভূমি আয়তনে পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? সঠিক উত্তর ভ্যাটিকান সিটি। কোন সালে প্রথম আধুনিক অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর আঠারোশো ছিয়ানব্বই। দুই হাজার বিশ টোকিও অলিম্পিকে কোন দেশে সবচেয়ে বেশি পদক জিতেছে? সঠিক উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। কোন নিষ্ক্রিয় গ্যাস বায়ুমণ্ডলে পাওয়া যায় না? সঠিক উত্তর রেডন। চোখের পলক ফেলতে কত সময় লাগে? সঠিক উত্তর শূন্য শূন্য দশমিক পঁচিশ সেকেন্ড। কোন ভিটামিনের পরিমাপ শরীর থেকে কমে গেলে মানুষের রাতকানা রোগ হয়? সঠিক উত্তর ভিটামিন এ। কোন প্রজাতির মশা কামড়ালে ডেঙ্গু রোগটি হয়? সঠিক উত্তর অ্যাডিস মশাটি। বিশ্বের একমাত্র দেশ কোনটি যার পতাকা আয়তক্ষেত্র নয়? সঠিক উত্তর নেপাল।
ডুবে যাওয়া টাইটানিক জাহাজটি কত সালে খুঁজে পাওয়া গিয়েছিল? সঠিক উত্তর উনিশশো ছিয়াশি সালে। ভারতে কত সালে পাঁচশো টাকার নোট চালু হয়েছিল? সঠিক উত্তর উনিশশো সাতাশি সালে। ম্যালেরিয়া রোগটি শরীরে কোন অঙ্গকে আক্রমণ করে? সঠিক উত্তর কিডনি ও লিভারকে। শহীদ বুদ্ধিজীবী দিবস? সঠিক উত্তর চোদ্দ ডিসেম্বর। জাতীয় পতাকা উত্তোলন দিবস? সঠিক উত্তর দুই মার্চ। বাংলাদেশের সীমান্ত থেকে ফারাক্কা বাঁধের দূরত্ব কত? সঠিক উত্তর এগারো মাইল। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব পরিমাপ করা হয় কিসের সাহায্যে? সঠিক উত্তর আলোকবর্ষ।